বাংলার উন্নয়নমূলক প্রকল্পগুলির মধ্যে অন্যতম সফল উদ্যোগ মা ক্যান্টিন। অতি স্বল্প মূল্যে পুষ্টিকর খাবার পৌঁছে দেওয়ার এই মানবিক প্রকল্প ইতিমধ্যেই রাজ্যের হাজার হাজার দুস্থ মানুষের ভরসার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এবার সেই প্রকল্পকে অনুকরণ করে একই রকম উদ্যোগ গ্রহণের পথে হাঁটতে চলেছে দিল্লি সরকার। ফলে অনেকেরই দাবি, বাংলার মা ক্যান্টিন প্রকল্প রাজ্যের গৌরব বাড়িয়ে দিল আরও এক ধাপ। নদিয়ার শান্তিপুর পৌরসভার উদ্যোগে পরিচালিত মা ক্যান্টিনে প্রতিদিন শতাধিক মানুষ মাত্র 5 টাকার বিনিময়ে পেয়ে থাকেন ভাত, ডাল, সবজি ও ডিমের পুষ্টিকর খাবার। রাস্তার আশ্রয়হীন মানুষ থেকে শুরু করে অতি দরিদ্র পরিবার, সকলের কাছেই এই ক্যান্টিন যেন দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। অনেকেই জানাচ্ছেন, মা ক্যান্টিন না থাকলে হয়তো তাদের দিনের একবেলা খাবারও জুটত না। তাই এই প্রকল্প তাদের জীবনে শুধু খাদ্যের যোগানই নয়, নিরাপত্তা ও মর্যাদার অনুভূতিও এনে দেয়।
এখানে কি নিতে এসছেন?
খাবার।
ক টাকায়?
5 টাকায়।
কি কি দেয় আপনাদের?
এই ডাল, ভাত, তরকারি, ডিম।
আচ্ছা, পেট ভরে?
একবেলা তো হয়। একবেলা তো হয়, আমি একটাই নিই, একবেলা তো হয়।
আচ্ছা,
কিন্তু আমার কাজও নেই, কর্মও নেই, কিছু পাইও না, বুঝলা?
খুবই কষ্টে দিন চলে।
আমার খুবই কষ্ট।
তাই 5 টাকায় খাবার পেয়ে কতটা খুশি?
একবেলা তো হয়, আমি একবেলা হয়, আমি দুবার খাই। কি করব, পয়সার অভাবে কাজ নেই, কর্ম নেই, পয়সা নেই। আমার মতন ভিখারি মানে যেন আর না হয়, বুঝলা?
শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এ বিষয়ে জানিয়েছেন, তিনি যখন কাউন্সিলর ছিলেন তখনই শান্তিপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের সূচনা করেন। বর্তমানে পৌরসভার চেয়ারম্যান হিসেবে যিনি ধারাবাহিকভাবে এই উদ্যোগ বজায় রেখেছেন এবং আরও উন্নত করার চেষ্টাও করছেন। তার বক্তব্য, মা ক্যান্টিন আজ শান্তিপুরের অসহায় মানুষের আশ্রয়স্থল এবং এই প্রকল্পের সাফল্য রাজ্য সরকারের দূরদর্শী সিদ্ধান্তেরই প্রমাণ। রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেওয়া বিভিন্ন সামাজিক প্রকল্প ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে। রাজ্যের দাবি, বাংলার একের পর এক উদ্যোগ অনুকরণ করা হচ্ছে দেশের নানা প্রান্তে। দিল্লি সরকারের মা ক্যান্টিন মডেল গ্রহণের ঘোষণাও সেই ধারারই সর্বশেষ উদাহরণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলার এই প্রকল্প দেশের অন্যান্য রাজ্যেও পথ দেখাতে পারে। সামাজিক সুরক্ষা, সাশ্রয়ী খাদ্য এবং মানুষের মৌলিক চাহিদা পূরণে মা ক্যান্টিন যে এক সাফল্য প্রকল্প, দিল্লির উদ্যোগ সেই স্বীকৃতিকে আরও জোরালো করল। ভবিষ্যতে দেশ জুড়ে এ ধরনের প্রকল্প আরও বিস্তৃত হলে সাধারণ মানুষের জীবনযাত্রার মান অনেকটাই উন্নত হবে বলেই আশা করা যায়।
রান্না আমরা মেয়েরা নিজেরাই করি। আমরা সকাল থেকে শুরু করি, এই এখনও দেখতে পাচ্ছেন 3টে বাজতে চললো। আমরা এই নিয়েই সারাদিন আমাদের কেটে যায়। আমরা দুটো টিমে কাজ করি, একটা কালাচাঁদ গোষ্ঠী আর একটা নোয়াখালী গোষ্ঠী। তা আমরা 7 দিন 7 দিন করে করি, মাসে 30 দিনই এই কাজটা আমাদের চলে। কোনো দুর্গা পুজো বলুন, রাস বলুন, কোনো ছুটি কিন্তু আমরা পাই না। আমরা যেহেতু এখানে গরিব মানুষ, এটা একটা খাবারের ব্যাপার, সেই জন্য এটা আমরা খাবারটা দেওয়া শুরু করি এই 1:20 নাগাদ থেকে আমরা দেওয়াটা শুরু করি, কারণ খাবারটা আমরা তৈরি করে আবার বাসনপত্রগুলো ধরুন ধুয়ে টুয়ে কিছুটা কাজ সেরে রেখে আসতে পারেন।
কোন টাইমে দেন আপনার খাবারটা?
বুঝতেই পারছেন যে আমরা মহিলা, আমাদের বাড়িরও কিছু কাজ থাকে, সেই কাজের ফাঁকেই আমরা এই কাজটা করি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেটা ভাবেন, পরবর্তী দিনে ভারতবর্ষ সেটা ভাবছে। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এটাই তো বাংলার জয়। আজকে 2021 সাল থেকেও শান্তিপুর শহরে কিন্তু মা ক্যান্টিন চলছে। আজও পৌরসভার পক্ষ থেকে আমরা কিন্তু কন্টিনিউ আজকে 30 দিন কিন্তু আমরা এই সমস্ত গরিব মানুষগুলোর যারা আজকে দুপুরে বেলায় তাদের অন্ন তাদের কাছ থেকে তাদের তুলে দেওয়া হয়। আজকে আপনারা দেখেছেন, আজকেও কিন্তু সেই মানুষগুলো এখান থেকে তাদের ভাত, ডাল, সবজি, ডিম তাদের কিন্তু প্রত্যেক দিন এখান থেকে দেওয়া হয়। এই সমস্ত মানুষগুলো মানে যে মুখ্যমন্ত্রী এরকম একটা বাস্তববাদী জিনিস তিনি যে চিন্তাভাবনা করেছেন, আজকে এটা অন্যান্য স্টেটগুলো ভাবছে, এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সার্বিকভাবে জয় এবং মানে মুখ্যমন্ত্রী বাংলার জয়। বাংলাকে দেখে অন্যান্য স্টেটগুলো অনুসরণ করছে, এটাই তো হবে, এটাই তো বাংলা। বাংলা আজকে যেটা ভাবে দিল্লি পরবর্তী দিনে ভাবছে। আজকে দিল্লিতেও আজকে কেন্দ্রীয় সরকার যে চলছে, পরবর্তী দিনে আমরাও চাই মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে ভারতবর্ষ, আজকে তিনি আজকে তার এই দিশা দেখাক ভারতবর্ষকে।